আজকের বিষয়টা হলো যে আপনাদের হাতে যে কাঁকড়া আছে, এই কাঁকড়াটা কি, এটা কি করা হয়, এই বিষয়ে একটু বলবেন। আপনার নাম এবং পরিচয়টা দেবেন।
জোহার জোহার, আমার নাম প্রণব রায় মুন্ডা, আমি উলগুলানের প্রেসিডেন্ট এবং পশুপতি পাহান। এই উলগুলানের পরিচালনায় এবং কালেখাঁতলা গ্রামের রায় ভূমিজদের আয়োজনে যে হাদিবঙ্গা পূজার আয়োজন করা হয়েছিল, সে হাদিবঙ্গা পূজার আজ শেষ দিন। হাদিবঙ্গা বা সারুলের সবথেকে বড় বিষয় হচ্ছে এই কাকরম বা কাকরম দুতম বা কাঁকড়া। এই কাঁকড়াই হচ্ছে এই হাদিবঙ্গার মূল আকর্ষণীয় বিষয়। এই কাঁকড়ার হয় সেরকমই এই কাঁকড়াটাকে লায়ার বাড়িতে রাখা হয় এবং আরেকটি যে কাঁকড়া থাকে সেই কাঁকড়াগুলো পুড়িয়ে স্নান মানে একটা ছানা করা হয়, সেটা করে প্রসাদ করা হয়।
হুম, বলুন।
প্রসাদ করে যে সন্ধি প্রসাদ করা হয় খিচুড়ি, যে মুরগিগুলো বলি দেওয়া হয় সেই মুরগির সেইটাকে বলা হয় খিচুড়ি করে, সেটাকে বলা হয় সন্ধি প্রসাদ।
হুম
তার সাথে কাঁকড়ার যে তরকারি ছোট ছোট করে ছানা করে সেগুলো দেওয়া হয় বড়ি করে, আর সেইগুলো জমিতে ছিটিয়ে দিলে অজস্র ফসল হয়। তারপরে সন্তান সন্ততি যারা হয় না তারা খেলে তাদের সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও নববিবাহিত দম্পতিরাও এই কাঁকড়ার যে ছানা সেটা খায় এবং যে সন্ধি প্রসাদ সেটা খায়। আমরা বিশ্বাস করি ভূমিজরা যে এই কাঁকড়া যেমন অজস্র বাচ্চা হয়, সেরকমই আমাদেরও ফসল অসংখ্য ফসলে ভরে যাবে, আমাদের চাষবাস ভালো হবে। এই হাদিবঙ্গা পূজা করলে আমাদের যে সন্তান সন্ততির সংখ্যা বৃদ্ধি পাবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম আরও সুখে শান্তিতে থাকবে। এটাই হলো হাদিবঙ্গার বিষয়। আর হাদিবঙ্গা পূজা করার মাধ্যমে যে দুটো ঘট থাকে, সেই ঘট দুটোর মাধ্যমে যে জল নির্ণয় করা হয়, সেটার মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের বছরটি কেমন যাবে, কোন দিক থেকে ঝড় জল বৃষ্টি আসবে। এবছরে আমাদের ঘটের জলের পরিমাণ একটু কম বেশি হয়েছিল, তা আমরা বুঝতে পেরেছি যে এই বছরে একটু জলের পরিমাণ কম আছে, খরার পরিমাণ বেশি। তা আমাদের সকল চাষি ভাইদের বলবো, আপনারা এমন চাষবাস করুন যাতে খরা থেকে বাঁচা যায় আপনারা। আর এখান থেকে আমরা ভবিষ্যৎবাণী জানতে পেরেছি যে যদি বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি খুব হবে এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে, তাই একটু সাবধানে থাকবেন।
হুম হুম হুম।
এই আশা নিয়ে আমাদের হাদিবঙ্গা পূজার আজ সমাপ্তি ঘোষণা হচ্ছে।
তলা গ্রামের সকলকে জোহার জানিয়ে উলগুলানের পক্ষ থেকে সকলে বলবো উলগুলান উলগুলান।
এই বলে উলগুলানের পক্ষ থেকে সকলকে জোহার জানিয়ে কালেখাঁতলা গ্রামের।
সকলকে জোহার জানিয়ে উলগুলানের পক্ষ থেকে সকলে বলবো উলগুলান, উলগুলান।
আপনার নাম?
নাম প্রণব রায় মুন্ডা, আমি কা উলগুলানের প্রেসিডেন্ট।
পরিচয়টা দেবেন। আপনার নাম?
আমার নাম প্রণব রায় মুন্ডা, পশুপতি পাহান।
পরিচয়টা দেবেন।
আমি উলগুলানের প্রেসিডেন্ট
আচ্ছা, আপনার আপনার নামটা একটু পরিচয়টা দেবেন।
আমি কালেখাঁতলার
এবং পশুপতি পাহান।
আচ্ছা, আপনার আপনার নামটা একটু পরিচয়টা দেবেন।
লায়া।
হ্যাঁ, হলো, নামটা বলুন।
আমি কালেখাঁতলা রাজকুমার রায় লায়া এই বলে আমি, আমার নাম রাজকুমার রায়
হ্যাঁ, হলো, নামটা বলুন। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম রঞ্জিত রায়, আমি কালেখাঁতলা।
এই বলে আমি।
সমাপ্ত করছি।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম ডাকু, আমি কালেখাঁতলা।
ডাকুয়া।
আমার
ওকে ওকে,
ডাকু।
Dakua.
Dakua.
Okay okay.